তুমি
তোমাদের কত কথা করে
টমেটো গোসল করছে, তুমি বাড়িতে হচ্ছে মহাভারত হবে। কেন বলছি, অ্যাকচুয়ালি আম্মুর মাথার চুল দেখছো অনেকটা বড়, আর ন্যাড়া না করি, আজকে আমি আর মাথায় ঘোল ঢেলে দিব। কোন অবস্থা ন্যাড়া করে দিয়েছি বলে নেড়ু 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 আমাইরা নেড়ু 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 নেড়ু। আজকের ডিনার নিয়ে নি। গুড মর্নিং গাইস, আম্মুর অবস্থা দেখো, সকাল সকাল উঠেই হচ্ছে নাচতে শুরু করে দিয়েছে। এই যে আজ মঙ্গলবার হ্যাঁ, ওইটা শুনবে আর নাচবে। আম্মু টুই টুই করো, টুই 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 করো, টুই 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 টুই। বর হচ্ছে তাড়াতাড়ি স্কুল চলে গেছে, তাড়াতাড়ি বললে ভুল হবে। এই দেখো কোমরে হাত দিয়ে আবার কিরকম করছে। বর তাড়াতাড়ি চলে গেছে স্কুল, আজকে রান্না হয়নি। আর এই যে খিচুড়ি নিয়ে এসেছে, আম্মুকে ওইটা খাওয়াবো। আর আমি কালকেই বলেছিলাম যে শুধু ফল খাবো, সকালবেলা এখনই কিছু খাইনি। এই যে আপেলটা খাবো, একটা আপেল খাবো, আর কিছু খাবো না, তারপরে একদমই লাঞ্চ করব। আম্মুকে খিচুড়িটা খাওয়ানো হোক। আর আম্মুর নাচু নাচু আম্মু নাচু, আম্মু টুই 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 খুব ভালোই পারে। আম্মু টুই টুই করুক, আমি ওকে খিচুড়িটা খাওয়াই। যেদিকে না যাব সেদিকের হবে না। এই যে দেখো দুধ হচ্ছে বসিয়ে দিয়েছিলাম, পাঁচশো দুধ বসিয়েছিলাম, কইটুখানি হয়ে গেছে, সব দুধ পড়ে গেছে। আম্মু হচ্ছে খেলু করছিল, আমি ভাবছিলাম তাহলে ঘরটা গুছিয়ে দিই, আর জিরো করতে মনে নেই, ফুল রেস্ট ছিল, সব দুধ পড়ে গেছে। সত্যি কপাল। আজকে থেকে হচ্ছে আমি ডাইটিং করব, ভাত রুটি ওইগুলো খাবো না, দুধ খাবো ভাবছিলাম, দুধই পড়ে গেল, একটুখানি আছে, ওইটা আবার আম্মুকে খাওয়াবো। আমার ভাগ্যই সাথ দিচ্ছে না, কি করব বলুন তো। ঠিক আছে, এইগুলো এখন পরিষ্কার করি। কত দুধ গাইস, পাঁচশো দুধ বোধহয় সব পড়ে গেছে, একটুখানি আছে, কি কপাল। আজকে হচ্ছে আম্মুর জন্য বইটা তো ছিল, সিলেট কিনা হয়েছে আর খড়ি কিনা হয়েছে। আম্মু কিরকম জাবড়াচ্ছে, ওইটা আবার বুবু করে দিয়ে গেছে, ও জাবড়াচ্ছে। করো করো, সুন্দর করে করো, অ আ লিখো, অ আ লিখছো, অ আ লিখো। আমি এই যে দুধটা পড়ে গেছে, এইটা এখন পরিষ্কার করব, কারণ হচ্ছে ওইভাবে তো আর ছাড়া যায় না। ওইটা পরিষ্কার করে তারপরে আম্মুকে গোসল করাবো। বলো এ আম্মু সুন্দর সুন্দর করে দিল। দেখুন গাইস, শুধু দেখুন কতটা দুধ পড়ে গেছে, দেখুন।
দেখছি আর আফসোস করছি, সত্যি একটা ভাগ্যগুণে বর পেয়েছি। কেন বলুন তো, এইটা যদি অন্য কারো ঘরে হতো হয়তো এইটা নিয়ে কত বড় একটা হচ্ছে বিবাদের শুরু হয়ে যেত যে কেন দুধ ফেলাবে, কেন কিসের জন্য ফেলাবে, এরকম হয়। কিন্তু কিন্তু আমার সেটা নয়, কারণ বড় বুঝে যে ইচ্ছা করে তো আর ক্ষতি করে না, হয়ে গেছে, ওই জন্য আর কিছু বলে না। আর একটা জিনিস শেয়ার করবো আপনাদের। একদিন আমি হচ্ছে দুধ বসিয়ে দিয়ে চলে গেছিলাম নিচে আম্মুকে নিয়ে, এসে দুধের এটা কতটা হয়েছে সেটা দেখে।
যেহেতু আমার ভুলো মনের জন্যই সমস্ত কিছু পড়ে গেছে, সেহেতু পরিষ্কারও তো আমার করতে হবে। আর এইভাবে ফেলে রেখে দিলে আমার কিন্তু ভালো লাগে না, ওই জন্যই কিন্তু আমি লেগে পড়েছি সমস্ত কিছু পরিষ্কার করার জন্য। আর এই পরিষ্কারটা যদি না করি, আমি যদি বারবার এইটা দেখি না, আমার যেন কেমন হয়। আগে কিন্তু এমন আমি পরিষ্কার পরিচ্ছন্ন ছিল না গাইস। আমি আগে হচ্ছে আমার মাকে জিজ্ঞেস করলে, আমার মা খুব ভালো, বিয়ের সময় মা কিন্তু আগেই বলেছিল যে আমার মেয়ে কিন্তু অতটা ঘর গোছাতে পারে না। সেহেতু কিন্তু আমার একটা জিনিস ভালো হয়েছে, কি বলুন তো, আমি না গোছাতে পারলেও আমার বরটা কিন্তু খুব ভালো পেয়েছি। সে নিজে হাতেই হচ্ছে সমস্ত কিছু গুছিয়ে নেয়, সেটার জন্য আল্লাহর কাছে কিন্তু আমি অনেকটা হচ্ছে শুকরিয়া আদায় করি সব সময়। পরিষ্কারটা হয়ে গেল।
আর ওই জন্য দেখতে পাচ্ছ সবজিগুলো নিয়ে এসছে, সবজিগুলো এখানে আছে। আর আম্মুর অবস্থা দেখুন, এই যে বললাম না সিলেট নিয়ে এসছে আম্মুর জন্য। আম্মু দেখো মাম নিয়ে নাকি টমেটোকে গোসল করাচ্ছে। ওটা কি করছো তুমি?
তোমাদের কত কথা করে
টমেটো গোসল করছে, তুমি কখন গোসল করবে? চলো গোসল করবে, চলো গিজারটা চালাই, তোমাকে গোসল করাবো।
যেহেতু সকাল সকাল উঠে আমাকে রান্না করতে হয়, সেহেতু কিন্তু আমি কাজগুলো বাজার বার থাকলে সব আগের থেকে করে রাখি। যেমন এই যে শাক নিয়ে এসছে, পালং শাক, আজকের তো রান্না হয়ে গেছে, কালকে রান্না করার জন্য আমি কেটে বেছে ভালো করেই কন্টেনারে ভরে রাখবো, কারণ কালকে সকাল সকাল উঠে আবার হচ্ছে বাছতে অনেকটাই হচ্ছে অসুবিধা হয়। ওই জন্য সবজিগুলো কিন্তু আমি যেইগুলো প্রয়োজন মতো মনে হয় সেগুলো কিন্তু বেছে রাখি। বিশেষ করে শাকটা নিয়ে আসলে তো ভালো করে বেছে নিই। তারপরে এই যে লাউটা দেখতে পাচ্ছ, এটাকেও আমি কেটে কন্টেনার করেই রাখবো, কারণ ভালোভাবে এমনি রেখে দিলে অনেক সময় নষ্ট হয়ে যায়। সেই জন্য আমি সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করেই কিন্তু ফ্রিজে রাখি।
লাউ কাটছিলাম, আম্মু দেখো নিয়ে পালিয়ে গেছে। কথা লাউ কোথা কোথা লাউ কোথা রেখে দিয়ে আসছো?
নেই লাভ নেই।
দেখো জুসার বার করেছে, জুসার মেশিনটা, ওতে নাকি ও লাউয়ের জুস করবে। একটু আগে টমেটো জুস করছিল, এখন আবার লাউয়ের জুস করবে। পাগল। আবার দেখো মাম ঢেলে করছে। আম্মু তোমার খুব বদমাশি হচ্ছে।
ভরে নিয়েছি সব কিছু আর বেগুন। এইবার এইগুলো ফ্রিজে রাখবো। বাড়িতে হচ্ছে মহাভারত হবে। কেন বলছি, অ্যাকচুয়ালি আম্মুর মাথার চুল দেখছো অনেকটা বড় বড় হয়ে গেছে। আমি ভাবলাম আজকে ওকে ন্যাড়া করে দিই। আর যেহেতু আম্মুকে ছোলা ভাজা দিয়েছি, একটু ফোন দেবো, ফোন দেখতে দেখতে আমি কিন্তু ওকে ন্যাড়া করবো। আর বর কিছুই জানে না গাইস, বাড়িতে এসে কীটা করে খালি দেখবেন। সবাই সঙ্গে কিন্তু শেয়ার করবো বরের রিয়াকশানটা। বর বলে রেখেছে যে ওকে যেন আর ন্যাড়া না করি। আজকে আমি আর মাথায় ঘোল ঢেলে দিব।
প্রতিবারের মতো এইবারেও কিন্তু আমি ভেনাসের রেজারটাই নিয়েছি। প্রথম যখন ন্যাড়া হয়েছিল তখনও কিন্তু ওকে এটা দিয়েই করেছিলাম। আর ডেটল পানির সঙ্গে ওর যে শ্যাম্পুটা ইউজ করি ওইটা নিয়েছিলাম। আমি কিন্তু প্রথমে কাঁচি দিয়ে ওর চুলগুলো ছোটো ছোটো করে কেটে নিয়ে তারপরে মাথাটাকে একটু ভিজিয়ে দিয়ে শ্যাম্পুটা দিয়ে নেড়ু করতে বসিয়ে দিয়েছিলাম। আর এই ভেনাসের রেজারে তোমরা যদি হচ্ছে মাথায় পানি না দিয়েও করতে চাও তাহলেও কিন্তু করতে পারো। আমি যখন ফার্স্ট টাইম ওরকে করেছিলাম একুশ দিনে, তখন কিন্তু আমি পানি ইউজ করিনি, এমনিই শুকনা করেছিলাম, যেহেতু তখন ঠান্ডা লেগে যেতে পারে। ও শীতকালে হয়েছিল অক্টোবর মাসে, মানে বুঝতেই পারছো। ওই জন্য আমি তোমাদেরকে প্রেফার করবো যদি তোমরা করাতে চাও তাহলে এই রেজারটা ইউজ করতে পারো। আর নতুন হলে তো আরও ভালো দেখতে হবে না। আর ছোটো বাচ্চা ইউজ করলে যে কেটে যেতে পারে ওই ভয়টা কিন্তু একদমই থাকবে না, কেটে যাওয়ার কোনো আশঙ্কা থাকে না এটাই। আর এটা খুব ভালো কাজ করে। আমি কিন্তু প্রথম যতবারই ওকে নিজে হাতে নেড়ু করেছি ততবার এটাই দিয়েছি। আর আমি কেন করছি এটা যদি ভাবো তাহলে কিন্তু একটা কথা বলে দিই, ও দোকানের কাছে হলে কিন্তু প্রচণ্ড কান্নাকাটি করে। আমি দোকানের কাছেও ওকে নেড়ু করে দেখিয়েছি কিংবা চুল কেটে দেখেছি, ওই জন্য আমি নিজেই করতে বসে গেলাম। আর আমি করাচ্ছি বলে একটুও কিন্তু কান্নাকাটি করে না, ভদ্রভাবে হয়ে গেছে।
কোন অবস্থা, ন্যাড়া করে দিয়েছি বলে আয়নাতে দেখতে এসছে বলে আম্মাজি তুমি আমাকে ন্যাড়া করে দিয়েছো, আবার এইদিকে চুলটা বাকি আছে। আম্মু তুমি নেড়ু হয়ে গেছো? মুখের হাসিটা দেখুন, নেড়ু হয়ে গেছো? তোমার চুল কোথায় গেল? তোমার চুল কোথায় গেল? নেড়ু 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 আমাইরা নেড়ু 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 আম্মু নেড়ু। আম্মু টাক চকচক করছে দেখুন, টাক দেখুন, টাক চকচক করছে। ওর আব্বাজি এসে আজকে মহাভারত করবে, আমি তো শুধু ওইটাই ভাবছি। চলো আম্মু বাকিটা কেটে দেবো, আসো চলো বাকিটা কাটি তারপর দেখাচ্ছি।
অনেকক্ষণ ধৈর্য ধরে যে আম্মু এই ন্যাড়া হচ্ছে, এটার জন্য কিন্তু হ্যাটস অফ জানানো দরকার। আমি তো ন্যাড়া করে দিচ্ছি, কিন্তু বর এসে কি বলবে সেটাই কিন্তু আমি ভাবছি।
আম্মু হয়ে গেছে টাকলু। আম্মু দেখি দেখি দেখি, টাকলু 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 হয়ে গেছে, টাকলু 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 টাকলু। আজকে ঘরে এসে হবে টাকলু টাকলু। এই যে দুপুরবেলা এখন লাঞ্চ করব। দুটো ডিম সিদ্ধ নিয়েছি আর হচ্ছে একটা অরেঞ্জ নিয়েছি, এটাই আজকে খাবো। তাহলে তাড়াতাড়ি খেয়ে নেই, তারপর কথা হচ্ছে।
বর স্কুল থেকে চলে এসছে, এসেই কিন্তু আম্মুর টাকু মাথা দেখে নিয়েছে, ওই জন্য কিছু কথা বলছে না, মুখটা এখন ভার করে রেখেছে। বোমটা ফাটবে ফাটবে, কখন ফাটবে বলা মুশকিল। কিছু বলবে না? কিছু বলো, বলো, কিছু বলো। আম্মু তো নিজেই বলছিল নেড়া করে দিতে, ওই জন্য আমি করে দিয়েছি।
আমার একটা দুধ খাবো
ওই না, আব্বাজিকে বলো, বলো আমি বলেছিলাম নেড়া করতে, বলে দাও, বলো আব্বাজিকে বলো, বলো আমি নেড়ু, বলো আমি নেড়ু হবো বলছিলাম, বলবে না তো?
না।
এখন রেগে আছে, রেগে আছে, ওই জন্য কিছু বলছে না। অ্যাকচুয়ালি নিচে স্কুল থেকে এসেই দেখে নিয়েছে, কারণ আম্মু নিচে খেলছিল, দেখে হয়ে গেছে, ওই জন্য এখন আর কিছু বলবে না। বিকেলবেলাতে ওই যে দুটো কুল আর একটা চীনা আলু খেলাম। সত্যি কদবেল পাকা দেখে কিন্তু নিজেকে ধরে রাখতে পারছিলাম না, ওই জন্য কিন্তু আমি খেতে লেগে গেছি। এটা কিছুই দিইনি, এমনিই জাস্ট খাচ্ছি, দারুণ লাগছে কিন্তু খেতে। এই যে বরের ফুড কেটে নিয়েছি, বরের হচ্ছে সন্ধ্যার টিফিন আজকে, এটা বরকে দিতে যাব। তোমরা হয়তো অনেকে ভাবো যে বরকে কোথায় দিতে যাই, সেটা কিন্তু আমি একটা ডিটেলসে ভিডিও করে জানাবো কোথায় দিতে যাই। আর আম্মুর অবস্থা দেখুন, আম্মু কি করছে, আম্মু কি করছো? দেখুন দেখুন, কলা নিয়ে এসে খাচ্ছে না, ও নষ্ট করছে, কাঁচি দিয়ে চাকু দিয়ে কাটছে। আম্মু দেখি এদিকে দেখো, নেড়ু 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 নেড়ু, আয়নায় দেখতে যাচ্ছে। ওকে নেড়ু বলেছি বলে ওই জন্য ও আয়নায় দেখতে যাচ্ছে। দেখেছো? নেড়ু নেড়ু, তুমি নেড়ু, ইয়ে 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 আমার নেড়ু, ইয়ে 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 আমার নেড়ু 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 নেড়ু। আম্মুকে কিন্তু হচ্ছে আমি কলা আর ডিম দিয়ে প্যানকেক করে খাইয়ে দিয়েছি। ও এখন খেলু করছে, আমি ওটার আব্বাজিকে দিয়ে আসে, তারপর আমি কফি খাবো, খেয়ে ওকে পড়তে বসাবো, ঠিক আছে? আবার আম্মুর আজকে সিলেট এসে গেছে, আম্মু পড়াশোনা করবে, টুই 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 টুই। তারপরে একদমে ডিনার করব। আর ডিনারে কিন্তু আজকে সম্পূর্ণ ফ্রুটস খাবো, আর অন্য কিছুই নয়। তখন আবার ফ্রুটসগুলো দেখাবো, ঠিক আছে? এখন আম্মুকে পড়াশোনা করাবো। আম্মু চলো পড়াশোনা করবে, চলো।
চলো চলো।
বলো অ, বলো বলো অ আ হস্যই দীর্ঘই। আজকের ডিনার নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কি কি নিয়েছি। তাহলে ডিনারটা কমপ্লিট করে নিই। আর এখন ঘড়িতে বাজে দেখতে পাচ্ছেন আট সাড়ে আটটা এখনও বাজেনি, আমি এখন কমপ্লিট করে নেব। আর ঘুমানোর আগে কিন্তু সেই স্পেশাল ড্রিঙ্কটা যেটা বানিয়ে রেখেছি ওইটা খেয়ে ঘুমাবো। তাহলে ঠিক আছে, খাওয়া দাওয়া কমপ্লিট করি, তারপর কথা বলছি। রাত্রের স্পেশাল ড্রিঙ্ক এটা খেয়েই কিন্তু আজকের গুড নাইটটা হবে। এই আজকে কিন্তু একটু আমি চিটিং করিনি গাইস, যা যা খেয়েছি সম্পূর্ণ কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর আমার ডায়েট প্ল্যানটা কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্টে জানাবেন। যদি ভুল হয়ে থাকে তাহলে কিন্তু প্লিজ আমাকে কারেক্ট করে দেবেন, কারণ যেহেতু আমি তো প্রফেশনাল নই যে যেটা নিজের থেকেই পেরেছি করেছি। যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে তোমরা কারেক্ট করে দিও। আজকের মতো এইখানে দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অন্যকে ভালো রাখবেন। টাটা, আল্লাহ হাফিজ, গুড নাইট।